লাখো প্রাণের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। পাঁচই আগস্ট শুধু একটি বিশেষ সার্বভৌম বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে সাম্য।
উন্নয়নে খুলনাকে আরো এগিয়ে নেওয়ার প্রত্যয়ে কাজ করে যেতে, এটা শেষ পর্যন্ত চূড়ান্ত বিজয়ের রূপ নিয়ে আবেগ নিয়ে এই খুলনার মানুষ, খুলনার ছাত্র জনতা।
অনুভূতি জ্ঞাপন করবেন শহীদ শেখ সাকিব আজিজুর রহমান।
আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ।
ভাই যারা আছেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল সমন্বয়ক ভাই বোনেরা, পাঁচই আগস্টের আগে আমরা সকলে এভাবে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের আন্দোলন চালিয়েছিলাম এবং সেই আন্দোলনের সুফল হিসেবে এই ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছিল। তো আমি আজকে বক্তব্য দিতে আসিনি, আমি শুধু একটা ওসিয়াত করতে এসেছি আপনাদের কাছে যে আজকে যে ছাত্র ভাইরা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তাদের আন্দোলনের ফসল হিসাবে তাদের ত্যাগ ত্যাগের কারণে আজকে দেশ এই নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছে। আমি তাদের কাছে একটা অনুরোধ করব, ওসিয়াত করব এটাই যে সেদিন আমরা যেভাবে হাতে হাত মিলে দাঁড়িয়েছিলাম, আগামীতেও যেন আমরা এইভাবে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমাদের এই বাংলাদেশকে গড়ব ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? ইনশাল্লাহ। সবাই হাত তোলেন, যারা যারা রাজি আছেন তারা হাত তোলেন, তাদের সর্বস্ব ত্যাগ স্বীকার করতে রাজি আছেন তারা হাত তোলেন।
সকল পুলিশরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে আহত করেছে, আমার ভাইদেরকে শহীদ করেছে, তাদের বিচার এখনো ঠিকমতো দেখতে পারিনি আমরা। এমনকি তারা এখনো ঘাপটি মেরে অন্য দলের সাথে মিলিত হয়ে তারা এখন আবার প্রমোশন নিয়ে ভাবছে, তারা আবার প্রমোশনে যাবে। তারা আমাদেরকে মেরে কিভাবে প্রমোশন পায় এটা আমি বলতে পারছি না। আমরা আহত যারা আছি এবং শহীদ পরিবার যারা আছি, তাদেরকে শুধু দিবস আসলে কেন মনে করা হয় এই জিনিসটা আমি প্রশ্ন রেখে যাচ্ছি। কারণ আজকে পাঁচই আগস্ট যেই কয়টা জুলাই প্রোগ্রাম হয় ঠিক সেই কয়টায় আমরা আমরা মনে রাখি যে আজকে এই জুলাই শহীদ এবং আহতদেরকে প্রয়োজন। কেন আমাদেরকে আর কোনো সময় প্রয়োজন হয় না? আমরা আন্দোলনের সময় কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি। আমি নিজে দুই তারিখে একটা মাত্র সিঙ্গারা খেয়েছি, একটি বড় ভাই দশটা টাকা দিয়েছিল, সেই সিঙ্গারা খাওয়ার পরে প্রায় সারাটা দিন আমি আন্দোলন করেছি। আমরা তখন নিজের স্বার্থকেও ভাবিনি। এখন আমরা একে অপরকে দোষারোপ করছি, আমরা গ্রুপিং করছি। আমাদের ছাত্র সমন্বয়ক এবং আমরা আহত যারা আছি তাদের নামে বিভিন্ন জায়গা থেকে ক্লেম উঠছে। এই জিনিসগুলো তো আমাদের পাঁচ তারিখের আগে ছিল না, কেন পাঁচ তারিখের পরে আমাদের নামে এই জিনিসগুলো ছড়াবে?
বিভিন্ন দল বিভিন্নভাবে আহতদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। এই জিনিসটা কেন করবে তারা? তারা আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করে আমাদেরকে লাথি মেরে ছিটকে ফেলিয়ে দিচ্ছে। প্রতিটা প্রোগ্রামে, রাজনৈতিক প্রোগ্রামে শহীদ পরিবারকে ডাকা হচ্ছে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে, শেষে কি হচ্ছে, তাদের পুরোপুরি সম্মান দেওয়া হচ্ছে না। জাস্ট প্রোগ্রামের কারণে, তাদেরকে সামনে রাখার কারণে তাদের ব্যবহার করা হচ্ছে। আমাদের আহতদের এমআইএস এর বিষয়টা, আমাদের আহতদের তালিকাভুক্ত হচ্ছে না, এটা ডিসি মহোদয় জানে এবং বিভাগীয় কমিশনার মহোদয় জানে। আমাদের এই জিনিসগুলো নিয়ে কেউ কথা বলছে না। আমি আরেকটা বিষয় বলতে চাই, শহীদ পরিবার এবং আহত যারা আছে তারা জানেও না তাদের জন্য সরকার থেকে বিভিন্ন জায়গা থেকে যে সুযোগ সুবিধাগুলো আসছে তারা পরিপূর্ণ পাচ্ছে কিনা। এটা পরিপূর্ণ পাচ্ছে না। আপনি দেখেন ঢাকা এবং চট্টগ্রাম সহ বড় বড় শহরগুলো, যেখানে খুলনার থেকে বড় শহরগুলো, এইখানে হচ্ছে তাদেরকে প্রাধান্য বেশি দেওয়া হয়। খুলনায় যারা শহীদ পরিবার আছে তাদের সম্মানও খুব কম হয় এবং আহতদের চিকিৎসাও একদম হচ্ছেই না। আমি নিজে আহত, আমার ব্রেনে সমস্যা হয়েছে, আমি নিজে এই চিকিৎসা নিতে যেয়ে অনেক ভোগান্তির শিকার হয়েছি, যেটা খুলনা মেডিকেল হোক বিভিন্ন জায়গায় হোক। আমরা বর্তমানে আহতদের হয়ে, আমি আহতদের হয়ে কথা বলছি। আমরা চাই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে আহতদের এবং শহীদ পরিবারদেরকে নিয়ে তার মনের আশা প্রকাশ করেছে, ঠিক সেভাবেই আমাদেরকে যেন সম্মান দেওয়া হয়, আমাদের চিকিৎসা নিশ্চিত করা হয়।
আজকে শুভেচ্ছা নিন বিডিআর বিদ্রোহে সেদিন পিলখানা হত্যাকাণ্ডে নিহত হওয়া সাতান্ন জন সেনা অফিসারের পক্ষ থেকে। আজ এই দিনের শুভেচ্ছা নিন শাপলা চত্বরে হত্যাকাণ্ডে সেদিন নিহত হওয়া অসংখ্য আলেম ওলামাদের পক্ষ থেকে। আজকের এই দিনের ত্যাগ ভুলে গেলে চলবে না। শহীদ আবু সাইদ মুগ্ধ সহ যে সকল ভাইয়েরা গত জুলাইতে আত্মত্যাগ করে গেছেন তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই দিন। যে স্বৈরাচারের নির্যাতনে আবু সাইদ শহীদ হয়েছে, যে স্বৈরাচারের নির্যাতনে ইয়ামিনকে এপিসি থেকে ফেলে দেওয়া হয়েছে, যে স্বৈরাচারের নির্যাতনে আমাদের শাফিল চোখ হারিয়েছে, সেই স্বৈরাচারের বিচার নিশ্চিত করুন। আওয়ামী লীগের প্রত্যেকটি নির্যাতিত, আওয়ামী লীগের প্রত্যেকটি নির্যাতন, আওয়ামী লীগের প্রত্যেকটি গুম খুনের বিচার হতে হবে, এটি আমাদের অন্তর্বর্তী সরকারের নিকট প্রধান দাবি। একজন জুলাই যোদ্ধা হিসেবে আমি আশা করব স্বাধীন বাংলাদেশে স্বৈরাচারের সকল জালকে উপড়ে ফেলে আমরা সেই স্বপ্নের নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাব।
আসলে এতক্ষণ বক্তারা অনেক না পাওয়ার গল্প বলে গেলেন, যেমন আমাদের যারা জুলাই শহীদ হয়েছেন তারা তাদের সঠিক সম্মানটা পাচ্ছেন না, যারা আহত আছেন তাদের চিকিৎসা পাচ্ছে না। আর তাদের সাথে আমি আরেকটা না পাওয়ার গল্প বলতে চাচ্ছি। আমরা যে বাংলাদেশ পাওয়ার আশায় আসলে রাস্তায় নেমেছিলাম, সেই বাংলাদেশটা আমরা পাচ্ছি না। আমার মনে হয় যারা আহত আছেন, চিকিৎসা পাচ্ছেন না, যারা শহীদ পরিবার আছেন, তারাই কষ্টটা পেত না যদি আমরা সত্যি সেই বাংলাদেশটা পেতাম, তাহলে না পাওয়ার গল্পগুলো শুনতে হতো না। আমার মনে হয় আমাদের সবার না পাওয়ার গল্পই একটা, যে স্বাধীন বাংলাদেশ, যেখানে আসলে স্বৈরাচার মুক্ত থাকবে, চাঁদাবাজি থাকবে না, আমার মুখের কথাটা, আমার মনের অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো, সেই বাংলাদেশটা যদি পেতাম তাহলে এই না পাওয়ার গল্পগুলো আমাদের হয়তো বা শুনতে হতো না। তো সেই বাংলাদেশ পেতে হলে আমার মনে হয় আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে সেই পাঁচই আগস্টের আগে যেমন রাস্তায় আমরা কাজ করেছিলাম, এখনো করতে হবে। আমি একটা কথা ছোটবেলা থেকে শুনেছি যে রাজনীতিতে কোনো নির্দিষ্ট শত্রু হয় না। আরো একটা কথা শুনেছি যে রাজপথ বেইমানি করে না। তো আমরা যারা রাজপথের সহযোদ্ধা ছিলাম, এই আমরা সামনের সারিতে বসতে পারছি না, আমরা চিকিৎসা পাচ্ছি না, এই ধরনের টেন্ডেন্সি বাদ দিয়ে যদি স্বাধীন বাংলাদেশকে আমরা ভালোবাসতাম তাহলে মনে হয় বাংলাদেশটা পাওয়া সম্ভব হতো। তাই না পাওয়ার গল্প না বলে, না পাওয়ার গল্প রচনা না করে আমরা নতুন বাংলাদেশ কিভাবে রচনা করব, সবাই, সকল রাজনৈতিক দল, দেশের সাধারণ মানুষ, আমরা শিক্ষার্থীরা সেটা নিয়ে কাজ করতে পারি। তো সেজন্য আমরা আমাদের মাননীয় উপদেষ্টাকেও জানাতে চাই যে আপনি সাধারণ জনগণের কথা শুনুন, তাদের নিয়ে সমন্বয় করে কাজ করুন। আমরা এই বাংলাদেশ চাই না যেখানে নির্বাচনই এক ধরনের সমাধান, আমরা ওই বাংলাদেশ চাই যেখানে নির্বাচনের মাধ্যমে একজন মানুষ এসে সে সমাধান খুঁজবে এবং মানুষের হয়ে কাজ করবে। আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের জুলাইয়ের আন্দোলনে আমার মনে পড়ে গল্লাবাড়িতে যেদিন অনেক বেশি পুলিশ গুলি করেছিল, মানে একটা রক্তাক্ত খুলনা যেদিন রচিত হয়েছিল, তো ওই দিন অনেকেই ছিলেন যারা পুলিশের হাতে মার খেয়েছেন, টিয়ার শেল খেয়েছেন, অসুস্থ হয়েছেন, খুলনা মেডিকেলে ভর্তি হয়েছিলেন। তো সে ধরনের অনেক যোদ্ধাকে এখন আমরা খুঁজে পাই না, কারণ আমরা ওই বাংলাদেশটা পাইনি। অনেকে আছে তার মুখের ভাষা এরকম সামনের সারিতে এসে বলতে পারে না, যেটা ডিসি স্যার বলেছিল, অনেকেই চায় না আমি সামনের সারিতে থাকি, আমি সামনে এসে কথা বলি। তো ওই না বলা মানুষগুলোকে আমরা মূল্যায়ন করি। আমরা জুলাইটাকে কোনো ধরনের অস্ত্র না বানাই, আমরা জুলাইটাকে বাংলাদেশ স্বাধীন প্রতিষ্ঠার একটা মাধ্যম তৈরি করি। তো নতুন বাংলাদেশ সবার কাছ থেকে আমি নতুন বাংলাদেশের প্রতীক্ষা এবং সবাই মিলে যাতে আমি নতুন বাংলাদেশ গড়তে পারি।